হে যুব জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে আছে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্চিত বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে আছে যাকে কব দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্চিত বারে বারে ভারত ফিলিস্তিনে উইখর আরা কানে কাজেছে তোমারি বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও কাছে আর কিভাবে ভালো বিজয় আসে ইয়াসাবাব ইসতাইকিস জেগে ওঠো হে হতো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়াশাবা

সিরিয়া কাশ্মীরে আরকান উইঘুরে ডাকছে তোমার রিবার মিটাবে জুলুম চিরোতরে ফাকিয়ে খুঁতা খুঁজিবলো পার হারিয়ে চিজা ডাকি পাব ফিরে ঘুমিনা জাগলে তাকে ফিরাবে ইয়া সাবা মিশ তাই কিস ইয়া জেগে ওঠো যুব জেগে ওঠো তুমি আজ বজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুরা লাঞ্ছিত বারে বারে তুমি আজ বজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুর আজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই আরাকানে আর কানে কাঁদেছে তোমার তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো তাদেরই বেদে দিয়া খাটা তার গুলো জেনে রকম ওদেরই সীমানা নাই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদা তুমি সারা দাও যেন তাদের বেঁধে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদা তুমি সারা দাও যেন আর কত কাল বল থাকুব এ পদতলে কাটাবো দুঃখের কাল কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাত ফিরাবে হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো নাদেরি। আমাদের রিসেওটি ছাড়িয়ে গেছে বুজুলুম হুজুলুম আজই তাই খেঁদে মরে হারিয়েছি তা তাকে পাবো ফিরে ধুমিনা জগলে তাকে ফিরাবে ইয়া সাবা রেশ তাই কিস ইয়া সাবা রেশ জেগে ওঠো হেজু গো জেগে ওঠো